আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে যে সকল ছাগল খামারি ভাই ও বোনেরা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি ছাগলের মৃত্যুর ঝুঁকি সবচাইতে বেশি হচ্ছে বাচ্চা প্রসবের সময়। একটি ছাগলের বাচ্চা প্রসব যদি সঠিক সময়ে না করানো হয়, সে ছাগলটি প্রসবের সময়ে মৃত বাচ্চা বের হয়। এর মূল কারণগুলোই কি কি সেই বিষয়গুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো একটি ছাগল লালন পালন করতে অনেক পরিশ্রম করতে হয়। তো ছাগলের তো রোগবালাই রয়েছেই, কিন্তু সেই ছাগল খামারি যদি ছাগল বাচ্চার প্রসবের সময় তার যদি বাচ্চাটি মারা যায়, তো সে ছাগল লালন পালন করে কিন্তু সে লাভবান হতে পারবে না। তো এই ছাগলটি আমার পাশের বাসার এক আন্টি আছে, তার আট দশটা ছাগল আছে, তিনি বাড়িতে ছাগল লালন পালন করে থাকে। তো সেই ছাগলের বাচ্চা প্রসবের কিছু ঘটনা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই ছাগলটি বাচ্চা প্রসব হবে, আপনারা সর্বপ্রথম একটি ছাগলের যদি এই রকম অবস্থা দেখেন তাহলে বুঝবেন সেই ছাগলটির বাচ্চা প্রসব দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সে বাচ্চা প্রসব করবে। প্রথম অবস্থায় দেখবেন সাদা বেলুনের মতো গোলাকৃতি এবং হচ্ছে দুটা পা দেখা যাবে। তো এই ছাগলটি কিন্তু শুয়ে পড়ছে না, দাঁড়িয়ে আছে, সেই কারণেই বাচ্চা বের হতে একটু সময় নিচ্ছে। তো এই বাচ্চাটা বের হওয়ার জন্য এখানে দুই তিনজন আছে ছাগলটির বাচ্চা বের করার জন্য, তারা অপেক্ষা করছে। যদি ছাগলটি শুয়ে থাকতো তাহলে খুব অল্প সময়ে ছাগলের বাচ্চাটি বের হয়ে আসতো। আর এই দাঁড়িয়ে থাকার কারণে বাচ্চাটির যে পানি এসেছিল সেই পানিটি একবার নিচের দিকে নামছে, একবার উপর দিকে উঠছে। তো এটা কিন্তু ভালো লক্ষণ না। এই রকম দীর্ঘ সময় থাকলে পেটে থাকা বাচ্চাটি মারা যেতে পারে। তো এটা আমরা একটু অবজারভেশন করছি যে সে কি করে, অর্থাৎ এই মা ছাগলটি কি করে আমরা সেটা একটু দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুটা পা বের হয়ে আছে। তো আমরা আর অল্প কিছুক্ষণ দেখব যে সে কি করে। সে যদি শুয়ে পড়ে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না শোয় তাহলে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে।
তো এই রকম যদি আপনারা দেখেন যে দুই পা বের হয়ে আছে, একটু সময় নেবেন যাতে ছাগলটি নিজে নিজেই শুয়ে পড়ে, আপনি জোর করে তাকে শোয়াতে যাবেন না। তো পাঁচ থেকে পনেরো মিনিট পার হয়ে যাওয়ার পরেও সে ছাগলটি শুচ্ছে না। তো সেই বেলুন আকৃতির ওটা আমরা ফাটিয়ে দিয়ে সুতি কাপড় নিয়ে দুই পা যেহেতু বের হয়েছিল টান দিয়ে বের করার চেষ্টা করা হচ্ছে এবং বের করে আনা হলো। বের করে আনার পরে তার সর্বপ্রথমে তার নাকের আশেপাশে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করতে হবে সুতি কাপড় দিয়ে। তো পরিষ্কার করার পরে তার মুখে একটু ফু দিতে হবে। ফুটা এই কারণেই দিতে হবে, অনেক সময় বাচ্চাটি বের হওয়ার পরে নিঃশ্বাসের সমস্যা হয়, একটু হালকা পানি দিয়েও একটু ধুয়ে নিতে হবে এবং আবারও তাকে ফু দিতে হবে। বেশ কয়েকবার ফু দেওয়ার পরে দেখা যাবে বাচ্চাটি নড়াচড়া করছে। আর যদি বাচ্চাটি নড়াচড়া না করে তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতেই থাকবেন। আশা করি এই রকম আপনারা পদ্ধতি অবলম্বন করলে আপনাদের ছাগলের বাচ্চা প্রসবের মৃত্যুর হার খুবই কম হবে। তো তারপরে চেষ্টা করবেন সুতি কাপড় দিয়ে ভালোভাবে ওর নাক এবং মুখটা যাতে পরিষ্কার থাকে এবং যাতে সে ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে, এবং বাচ্চাকে তার মায়ের সামনে রাখার চেষ্টা করবেন। এর মূল কারণ হচ্ছে যাতে মা ছাগলটি জিভ দিয়ে চেটে চেটে ছাগলটিকে শুকনা করতে পারে। তো এর পরবর্তীতে আপনারা যেটা করবেন, ছাগলের বাচ্চাটিকে মাটিতে রাখা যাবে না, অর্থাৎ মাটির আর্দ্রতার কারণে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। সেই কারণে শুকনো চট অথবা ছালা ব্যবহার করতে হবে। তার পায়ের খুরগুলা প্রথম দিনে অর্থাৎ বাচ্চা প্রসবের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে অথবা দশ মিনিটের মধ্যে পায়ের খুরগুলো এরকমভাবে নখ দিয়ে বা শক্ত কিছু দিয়ে ওটা সমান করে দিতে হবে। এর মূল কারণ হচ্ছে এটা যদি এখন তার খুরগুলো যদি না কেটে দেওয়া হয়, সে বড় হওয়ার পরে তার খুরগুলো অনেক বড় হয়ে যাবে, তার হাঁটতে সমস্যা হবে এবং সে সঠিকভাবে হাঁটাচলা করতে পারবে না। এই রকম সমস্যার একটি ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে খুরের সমস্যা হলে কি হয়। তো এই রকম একটা শুকনো স্থানে এদেরকে রাখতে হবে প্রথম অবস্থায়, কারণ সে সর্ব এখনই গর্ভাশয় থেকে সে পৃথিবীতে আসছে, অর্থাৎ আর্দ্রতা এবং আবহাওয়া তার সাথে একটু সামঞ্জস্য রাখতে হবে, কারণ মাটিতে বা ঠান্ডা স্থানে রাখলে তার নিউমোনিয়া বা হতে পারে এবং ঠান্ডাজনিত আরও অনেক সমস্যা হতে পারে। তখন বাচ্চা টিকানো খুব মুশকিল হয়ে যাবে। তো এটাকে শুকনো কাপড় দিয়ে ভালো ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ফুল পড়ার জন্য অপেক্ষায় থাকতে হবে, কারণ ফুল পড়ার সাথে সাথেই ছাগল থেকে সেই ফুলটি সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে। কারণ ফুলটি যদি ছাগলের সামন থেকে না সরানো হয়, ফুলটি ছাগল খেয়ে ফেলতে পারে এবং খেয়ে ফেলার কারণে তার নানা ধরনের রোগ হতে পারে। সে কারণেই আপনারা ফুলটি পড়ার জন্য অপেক্ষা করবেন। এই ছাগলের দুটো বাচ্চা হয়েছিল। প্রথম বাচ্চাটি হওয়ার পরে দেখবেন আরেকটি এরকম অবস্থা হবে, সেটিও আপনারা এরকম টেনে বের করার চেষ্টা করবেন যদি সে নিজে নিজে না বের করে। তো এই হচ্ছে মূল কারণ। ছাগল বাচ্চা প্রসবের সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখলে অবশ্যই আপনার ছাগলটি সুস্থ সবলভাবে জন্মগ্রহণ করবে। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই মতামত প্রদান করবেন। আপনাদের মতামতের ওপর ভিত্তি করে নতুন একটি ভিডিও তৈরি করার অনুপ্রাণিত পাই। তো আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।